তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, সঙ্গে সূচিও কিন্তু রেডি হয়ে গেছে। আর আমরা ক্যান্টের ভিতর দিয়ে বেরিয়ে পড়েছি, আমরা সপরিবারে কোথাও যাচ্ছি। দেখো আমাদের ক্যান্টটা কি সুন্দর। আর ক্যান্টের বাইরে দেখতে দেখতে আমরা সিভিল এরিয়াতেও চলে আসলাম। দেখো আমরা চলে এসেছি একটা সাইকেলের দোকানে। ঠিক আমরা আজকে সৌরিশের জন্য একটা সাইকেল কিনতে এসেছি। ও অনেক দিন ধরেই বলছিল একটা পাপা বড় সাইকেল কিনে দাও কিনে দাও। ওর সব ফ্রেন্ডদের একটা বড় করে সাইকেল ছিল, আর ওর একটা ছোট সাইকেল ছিল, সেটাতে ও এখন লম্বা হয়ে যাওয়ার কারণে সাইকেলটা হয়ে গেছে ছোট। তোর বাবাও বলছিল ঠিক আছে একটা সাইকেল নিবো যাতে বাবা ছেলে দুইজনেরই কাজ হয়ে যায়। তো আমরা সেরকম একটা সাইকেল খুঁজছিলাম। দেখো সৌরি সবটাতে চড়ে চড়ে দেখছে কোন সাইকেলটা ভালো। এবার অন্য দোকানে চলে আসলাম। দেখার পরে আমরা যে দোকানে প্রথমে গেছিলাম সেই দোকানেই হিরো ক্রসের র্যাপচার সাইকেলটা আমাদের পছন্দ হয়েছিল। তো দেখো সেই সাইকেলটাই আমরা কিনলাম। আর দুর্ভাগ্যবশত সেখানে তখন লাইট চলে গেছিলো। যাই হোক দোকানদার দাদাটা হচ্ছে সব কিছু ফিট করে দিলে। এবার সৌরিশ সব চড়ে চড়ে দেখছে ঠিকঠাক আছে কি না। বলছে মাম্মাম একটু ফটো তুলে নিই। তারপরে হচ্ছে ওর পাপাও সিটটাকে উঁচু বড় করা যায়, ছোট ওর পাপাও দেখে নিল। তো নেওয়ার পরে আমরা সাইকেলটাকে টোটো করে নিয়ে চলে আসলাম বাড়িতে।